সততার পথে হেঁটে সফলতা পাওয়া যায় কি? পর্দার শক্তি থেকে বলছি। এই দুনিয়ায় অনেকেই ভাবে চতুরতা আর মিথ্যার রাস্তা ধরে চললেই সফল হওয়া যায়, কিন্তু আল্লাহর কাছে কি সে সফলতা মানে শুধু টাকা, নাম আর বাহাদুরি? না, আসল সফলতা হলো আল্লাহর সন্তুষ্টি, মানুষের বিশ্বাস আর নিজের আত্মার প্রশান্তি। সততা কঠিন পথ। এই পথে হাঁটলে অনেক সময় একা হয়ে যেতে হয়। লোকের চোখে আপনি বোকার মতো দেখতে পারেন। তারা বলবে এই দুনিয়ায় বেশি সৎ হলে চলবে না। কিন্তু আপনি জানেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হতো আল আমিন, সবচেয়ে সৎ বিশ্বস্ত মানুষ। তিনি কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করেননি, তবুও তিনি এই দুনিয়ার সবচাইতে সফল মানুষ। সততার পথে থাকলে হয়তো কষ্ট হবে, কিন্তু আপনার ঘুম হবে শান্তিতে, আপনার দোয়া হবে কবুল হওয়ার মতো বিশুদ্ধ। আর আল্লাহ তাআলা সেই মানুষদেরকেই ভালোবাসেন যারা লোক দেখানো নয়, সত্যর উপর অটল থাকে। যদি জীবন কঠিনও হয়, তবুও সত্যর পথে থাকুন। সততার আলো হয়তো ধীরে আসে, কিন্তু তা চিরস্থায়ী। আপনি হয়তো ধীরে এগোচ্ছেন, কিন্তু আপনার পিছনে অনেকেই অনুপ্রেরণা দিচ্ছে। আপনি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়ে উঠছেন। সৎ থাকুন, ধৈর্য ধরুন, কারণ আল্লাহ কখনো কাউকে তার পথে রেখে অপমান করেন না।